তো বলেন, হরেন দিলেন না?
সোজা রাস্তায় কি হরেন দেয়?
সোজা রাস্তায় না মোড় না এটা?
আপনি মোড়ে আপনি না হরেন দিবেন।
আমি একশো বার হরেন দিচ্ছি, আমাকে আমার ভিডিও আছে।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BO Moto vlog. তো আজকে আপনাদের সাথে অন্যরকম একটা সমস্যা শেয়ার করব। তো সমস্যাটা হচ্ছে সামনে, আপনারা দেখতেই থাকেন। বিষয়টা হচ্ছে আমি যখন দেড়টার দিকে আমার মেয়েকে মাদ্রাসা থেকে দিয়ে আমার দোকানের উদ্দেশ্যে রওনা দিই, তো রাস্তায় এক মুরব্বীর সাথে কথা বলা হয়। তো মুরব্বীর যে গাড়ি চালানোর যে স্টাইল, তো জানি না মুরব্বী কতদিন ধরে গাড়ি চালা বা আসলে মুরব্বী কথাগুলো কি ঠিক বলছে না ভুল বলছেন, আপনারা ডিসাইড করেন।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো বলেন, হরেন দিলেন না?
সোজা রাস্তায় কি হরেন দেয়?
সোজা রাস্তায় না মোড় না এটা?
আপনি মোড়ে আপনি না হরেন দিবেন।
আমি একশো বার হরেন দিচ্ছি, আমাকে আমার ভিডিও আছে। আপনি সোজা রাস্তায় না মোড়ের মধ্যে কি হরেন দেয় না? আপনার কোনো আমার সোজা রাস্তা
কি ভুল কি আমার হইলো না আপনার হইলো?
ভুল, আমি আমি তো হরেন দিচ্ছি, আপনি
এখান থেকে হরেন দিবেন, সোজা রাস্তায় ঢুকবেন, আগে দেখবেন। আমি আমি হরেন দিব, আমি এদিকে ঢুকতে নিলে অবশ্যই হরেন দিব।
আপনি হরেন দিবেন না? আপনি সোজা গেলে মোড়ের মধ্যে অবশ্যই হরেন দেওয়া লাগবে। আপনি এটা ভুল করতেছেন, আপনি ভুল কথা কইতেছেন।
সোজা রাস্তায় আপনি হরেন দেওয়া লাগবে না। কি আপনি লাইসেন্স লইছেন এরকম কি আপনি কইছে সোজা রাস্তায় হরেন দিবেন? লোক না,
মোড়ের মধ্যে আপনি অবশ্যই হরেন দেওয়া লাগবে মুরব্বী, আপনি এটা ভুল করতেছেন।
এটা গাড়ি চালান না বয়সে সোজা রাস্তায় কেউ হরেন দেয় না। আপনি
সোজা রাস্তা না, মোড়ের মধ্যে হরেন দেওয়া লাগে। আপনি ভুল করতেছেন, মোড়ের মধ্যে অবশ্যই হরেন দেওয়া লাগে।
মোড়ের প্রতিটা রাস্তায় যদি সোজা রাস্তায় যদি যান
সোজা না, আপনি বলছেন মোড়ের মধ্যে হরেন দেওয়া লাগে। একটা একটা অটো যখন বাইরে, একটা রিক্সা যখন বাইরে হরেন দেওয়া লাগবো।
না তো এটা জানি না লইেন।
আপনি জানেন,
এই রাস্তায় আমি হরেন দিব, আমি সবসময় হরেন দিব।
ঠিকই আছে, এটা আমার রেকর্ডিং এ আছে আপনার। মুরব্বীর মানে মুরব্বীর কথা শুনছেন আপনারা? মানে এই এই জায়গায় কি ভুলটা আমার নাকি মুরব্বীর? কারণ আমি জানি যে হরেনটা দিলাম, মানে আমি কোনো মোড়ের মধ্যে একটু অ্যালার্ট থাকি, কারণ জানি কিছু লাইসেন্স ছাড়া কিছু মানে কি বলবো নতুন নতুন বাইকার কিছু আছে, মুরব্বী হোক আর যাই হোক, মানে কিছু বোঝে না নিয়ম কানুন, উল্টা আরও ভুল ধরে। তো আমি কোনো যেহেতু ব্যস্ততম রাস্তা, লাঞ্চের টাইমে অনেকে অফিসে যায়, তো আমি একটু কমই আস্তে আস্তে টাইনা যাই। আর এরকম হয় দিকে আমি কোনো ক্যামেরাটা কিনা, তাহলে কোনো আমি ক্যামেরা এইভাবে কিনলাম না। তো মোর আমি কোনো যখন মোড়টাতে বের হই তখন কোনো আমি হরেন দিয়েছি দুইটা, আর আমার যে হরেন এটা কোনো পপ আপ হরেন লাগাইছে। আমি যদি নর্মাল হরেন লাগাই আরও সমস্যা বেশি হইতো, কারণ অতিরিক্ত সমস্যা একটা বাইকারের যে সমস্যাগুলো হয় এটা কোনো সচরাচর যারা ক্যামেরা বন্দি করে না তার জন্য আপনারা জানতে পারেন না, কিন্তু যে সমস্যাগুলো হয় প্রচুর সমস্যা হয় একটা বাইকারের এই রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে।
কিছু কিছু সময় বাইকারের জন্য হয় না বোঝার কারণে যারা বোঝে না, আর কিছু কিছু সময় হয় লেগে অটো রিক্সার জন্য, কিছু কিছু সময় হয় মানুষের জন্য। তো এই হচ্ছে গিয়ে আমাদের অবস্থা। তা আমি কোনো অবশ্যই হরেন দিছি, দুই তিনটা হরেন দিছি এবং যাই হোক ওনার তো আর কিছু বলি নাই, বলছি যে আপনি হরেন দিবেন না, উনি আমার আরও ভূগোল বোঝায়। তো উনি বোঝায় যে সোজা রাস্তায় কোনো সময় নাকি হরেন দেয় না কেউ। তো উনি কি নতুন গাড়ি চালাতেছে কিনা আল্লাহ ভালো জানে, সোজা রাস্তায় নাকি হরেন দেওয়া লাগে না। তাই আমি ওনার বারবার বোঝাইতেছি এটা হলো মোড়, মোড়ের মধ্যে অবশ্যই আপনার হরেন দেওয়া লাগবে। না এটা মোড় না, আমি সোজা যেতেছি। মোড় ওনার কথা হলো মোড় টুর কিছু না, আমি সোজা যেতেছি, সোজা হরেন দিব না। আবার মানে মুরব্বী কিছু বললাম না আর কি, নাহলে একটু দাঁড় করাইয়া আর দুই চারজনরে জিগায়া জিগাইলাম না যে বা আইনটা শিখাইলাম না আসলে কি মোড়ের মধ্যে কি হরেন দেওয়া লাগে কিনা বা মোড়ের মধ্যে কোনো সময় এত স্পিডে যায় কিনা। এটা আপনি এটা বলতে পারেন যে আমি সোজা রাস্তা ঠিক আছে সোজা রাস্তায় যাবো, আমি থাইমা যাবো না, আমি স্লো যাবো না। আপনি একটা বাইপাস রাস্তার দিকে ঢুকছেন, আপনি স্লো ঢুকবেন, এটা ঠিক আছে, আমি স্লো ঢুকছি, কিন্তু উনি বলছে সোজা রাস্তায় হরেন দিব না, মোড়ের মধ্যে অবশ্যই হরেন দেওয়া লাগবে। এটা আপনাদের যুক্তি মতো কী হয়? একটা মোড় মানে অন্য একটা রাস্তা আছে, এই রাস্তার মধ্যে যদি হরেন না দেয় আরেকটা রাস্তা থেকে হঠাৎ করে তো একটা ওই তুমি আমি যে স্পিডে যাইতেছি তুমিও যদি স্পিডে আসো তাহলে তো এটা মানে বড় একটা সংঘর্ষ হয়ে যেত। আর আমি যদি কইতাম যে ঠিক আছে আপনিও সোজা যেতেছেন আর আমিও স্পিডে আইলাম, তো আমি উড়াই দিলাম না। তো এই লাগে অবস্থা। আর লাঞ্চের টাইমে গাড়ি বের করার কারণ হচ্ছে কি, আমার যে আমার এক মেয়ে আছে নাদিয়া, ওর মাদ্রাসার টাইম। তো আমি জোহরের নামাজের পরে অনেক সময় ফরজ নামাজটুকু পড়ি, সুন্নত পড়ি না এই ভিড়ের কারণে। অনেক সময় সুন্নত ফরজ নামাজ পড়েই একদম বের হই। তো তাড়াতাড়ি আমি সুন্নত ইয়া ফরজ পড়ে যখন আমি মাদ্রাসা নিয়ে যাই তখনও তাকে দেড়টা লাঞ্চ টাইম, মানে অনেকে লাঞ্চের আড়াইটায় ইয়া সাড়ে বারোটার সময় অনেক সময় লাঞ্চ টাইম দেয়, দেড়টায় ঢুকে, আর অনেকে দেড়টার সময় লাঞ্চ টাইম দেয় আড়াইটায় ঢুকে। তো দেড়টার সময় যখন লাঞ্চ টাইম দেয় এই মানুষগুলো আমি পাই। আবার সাড়ে বারোটার সময় যখন লাঞ্চ টাইম দিছিল অফিসে ব্যাক করতেছে দেড়টার দিকে, তখন ওই লোকগুলো আমি পাই। যার কারণে হয় কি ওই মানে ভিড়টা থাকে, আমি ওই ভিড়টা পুরোটাই পাই। নাহলে আমি এর টাইমে আমি গাড়ি নিয়ে বাইর করাটা গাড়ি নিয়ে বের হওয়াটা আমার পছন্দ না। আর যেহেতু ও আমার মেয়ের অফিস ইয়ার টাইম মাদ্রাসার টাইম হচ্ছে গিয়ে চার এক দেড়টার দিকে, তো মাদ্রাসায় আমি দিয়ে আসি দেড়টার দিকে, কারণ আমি নামাজ পড়ে দেড়টার দিকে নামাজ দিয়ে যাই, নামাজ পড়ে আমি দেড়টার দিকে মাদ্রাসা দিয়ে আসি, যার কারণে এই ভিড়টা আমার ভোগাতে হয়, আর যার কারণে ক্যামেরাটা কেনা। তো সবাই ভালো থাকবেন, কার ভুল হয়েছে আমার যদি ভুল হয় অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।